হ্যাঁ, টোটাল বেনারসির কাউন্টার এটা
আচ্ছা, তো বেনারসি স্টার্টিং কত থাকছে?
মাত্র 550, 550 টাকা থেকে বেনারসি থাকছে আমাদের কাছে স্টার্টিং।
আচ্ছা, 550 টাকা অনলি।
একদম এই যে 550, কোনো মুখে নয়, একদম অরিজিনাল দেখিয়ে দেবো আপনাদেরকে। 550 টাকা থেকে বেনারসি থাকছে এটা অনলি 550। কোনো কন্ডিশান বা কিছু এরকম কোনো ব্যাপার নেই, যে যত পিস চাইবেন তত পিস দিয়ে দেবো, মাত্র 550 টাকা এটা।
550 টাকা।
হ্যাঁ, এরও আপনার 8 থেকে 9টা কালার থাকছে।
নমস্কার দাদা,
নমস্কার,
আবার তো চলে আপনার প্রতিষ্ঠানে।
একদম অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আমাদের দোকান তো মোটামুটি সবাই চেনে, পুরনো প্রতিষ্ঠান, আর আগেও ভিডিও রয়েছে, মোটামুটি ভালো রেসপন্স রয়েছে।
একদম।
তো আজকে বেনারসির ওপর মেন ভিত্তি করে ভিডিওটা করা হচ্ছে। বেনারসির প্রচুর প্রচুর কালেকশান দেখাবো, এছাড়াও জামদানি দেখাবো, কিন্তু একটু স্বল্প পরিমাণে।
আচ্ছা
জামদানি, সিল্ক, হ্যান্ডলুম এগুলো দেখাবো, আর বেনারসির ওপর মেন ফোকাস থাকছে আমাদের।
আচ্ছা, নতুন কাস্টমার জন্য আপনার সব নামটা একটু জেনে চাই, সব নামটা কীরকম?
আমাদের সব নেম জোয়ারদার শাড়ি হাউস, শান্তিপুর Meler math.
আচ্ছা, এটা খুবই পরিচিত নাম।
একদম যারা মনে করছে যে কলকাতা হয়ে আসবে, আমাদের Sealdah থেকে শান্তিপুর লোকাল আছে, শান্তিপুর সবার লাস্ট অফিস, শান্তিপুর স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে Meler math যাবো, জোয়ারদার শাড়ি হাউস, নিয়ে চলে আসবে।
হুম হুম।
এছাড়াও যদি কোনো প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, লোকেশান দিয়ে দেবো বা আপনাকে ফুল গাইড করে নেবো।
আচ্ছা আচ্ছা, যারা দূর দূরান্তে আছে আসতে পারছে না হয়তো, তাদের জন্য কি বলতে চাইছেন?
তার জন্য ফেসিলিটি, ভিডিও কল ফেসিলিটি থাকছে।
আচ্ছা
আমাদের মিনিমাম 200 থেকে 300 টাকা দিয়ে বুকিং করতে হয় ভিডিও কল, আর আপনার পারচেস থাকছে 3000 টাকা।
আচ্ছা, সিওডি অ্যাভেলেবেল রয়েছে?
না না, আমাদের সিওডি নেই, অনলাইন পেমেন্ট করতে হয়, ফোনপে, গুগল পে বা ব্যাঙ্ক ট্রান্সফার, আপনার অ্যাড্রেসে কুরিয়ার করে দেবো।
আচ্ছা, তো যারা যারা বালকে মাল নেবেন তাদের জন্য রেটটা কেমন থাকছে?
তাই জন্য রেট তো অবশ্যই করে দেবো। আপনি আসুন দোকানে, মানে গোডাউন দেখুন, আমাদের ম্যানুফ্যাকচার ইউনিট দেখুন, দেখার পর আপনি হাতে নিন, তারপরে তো দামের চ্যালেঞ্জ থাকছে আজকে, প্রত্যেকটা ভিডিওতে আমাদের থাকে।
আচ্ছা, পুজো তো চলেই গেল, আর নতুন কাস্টমার জন্য আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ, পুজো চলে গেছে তাই কী হচ্ছে, আমাদের তো মেশিন কোনো সময় বন্ধ থাকে না, আমাদের ডেলি প্রোডাকশান, প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিন নতুন নতুন ডিজাইন, হিট ডিজাইন তৈরি করা হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি টোটালটাই বেনারসি কালেকশন?
হ্যাঁ, টোটাল বেনারসির কাউন্টার এটা
আচ্ছা, তো বেনারসি স্টার্টিং কত থাকছে?
মাত্র 550, 550 টাকা থেকে বেনারসি থাকছে আমাদের কাছে স্টার্টিং।
আচ্ছা, 550 টাকা অনলি।
একদম এই যে 550, কোনো মুখে নয়, একদম অরিজিনাল দেখিয়ে দেবো আপনাদেরকে। 550 টাকা থেকে বেনারসি থাকছে, এটা অনলি 550, কোনো কন্ডিশান বা কিছু এরকম কোনো ব্যাপার নেই, যে যত পিস চাইবেন তত পিস দিয়ে দেবো, মাত্র 550 টাকা এটা।
550 টাকা।
হ্যাঁ, এরও আপনার 8 থেকে 9টা কালার থাকছে।
আচ্ছা
এগুলো কাতান বেনারসির মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে বডি, এটা আঁচল, কুচিতে থাকবে এরকম, অনলি 680 টাকা একদম।
আচ্ছা, 680 টাকা
এবার একটা চুন্নি গুটির মধ্যে দেখাচ্ছি, ছোটো গুটি, এটা আঁচল, এটা ফুল বডি, এরকম কন্ট্রাস্টে পাট যাবে, কুচিটা আবার আলাদা কালার থাকবে।
ছোটো গুড়ি। আচ্ছা,
হ্যাঁ, এটা অনলি 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, এবার যারা বিয়ের বেনারসি অনেকটা কম রেঞ্জের মধ্যে খোঁজে, একটু সামর্থ্য কম, যাদের একটু কমের মধ্যে খুঁজতে যান, তাদের জন্য এগুলো পারফেক্ট। মাত্র 950 টাকায় বিয়ের বেনারসি থাকছে, 950 টাকা।
950 টাকা।
এটা রানি দেখালাম, এ লাল, সবুজ, হলুদ প্রচুর কালার পেয়ে যাবেন।
কাস্টমার যেরকম ডিমান্ড সেরকম পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম 950 টাকা। এবার একটা কোরিয়ালের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে, অফ হোয়াইট পিঙ্ক, এটা অফ হোয়াইট রেড হয়, অফ হোয়াইট পিঙ্ক হয়। এটার দাম থাকছে মাত্র 980 টাকা, 980 টাকা।
980 টাকা। আচ্ছা
এটার কুচি কন্ট্রাস্ট থাকবে, এটা হচ্ছে কুচি থাকছে, এরকম ডবল পাড়ের মধ্যে থাকবে এটা।
আচ্ছা
এটার মধ্যে কিন্তু অন্য কালার হবে না, এটা শুধু অফ হোয়াইটের ওপরই কালার হয় এটা।
আচ্ছা
এটা মিনার মধ্যে দেখাচ্ছে, আড়া মিনা, একদম অল ওভার বেনারসির মধ্যে থাকছে, গোল্ডেন জরি ওয়ার্ক।
আচ্ছা, আড়াই মিনা
এগুলোর দাম থাকছে মাত্র 2150 টাকা, 2150 টাকা।
2150 টাকা মাত্র।
আর একটা ইয়েলোর মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কপার ওয়ার্ক, এই জরিটা কপার জরি, ওটা হচ্ছে আঁচল, এটা বডি, এরকম কন্ট্রাস্ট পার্ট থাকবে।
আচ্ছা, কপার।
এই যে এটা পিঙ্ক, এটা হচ্ছে কুচিতে থাকছে এটার।
আচ্ছা,
হ্যাঁ, অনলি 1850 টাকা।
1850।
হ্যাঁ, এবার একটা জাল কাজের মধ্যে দেখাচ্ছি, জাল বেনারসি।
জাল বেনারসি।
কালারটা দেখুন, না মেরুন না লাল, কালারটা একদম আনকমন করা হয়েছে, পুরো অল ওভার জালের মধ্যে থাকছে। ওটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে ফুল বডি, এই যে এটা হচ্ছে ফুল অল ওভার কাজের মধ্যে থাকছে। এটার দাম মাত্র 4200 টাকা, অনলি 4200 টাকা।
4200 টাকা।
ব্ল্যাক, অনেকে যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এটা বেস্ট থাকছে, ব্ল্যাক উইথ সিলভার জরি, অল ওভার কাজের মধ্যে থাকবে এটা।
আচ্ছা,
এটা কোনো কুচি হয় না, কোরিয়ালের মধ্যে এটা কুচি হয় না, ফুল বডি আর আঁচল কন্ট্রাস্ট। এটার দাম মাত্র 3750 টাকা।
3750।
এটা চুন্নি গুটির মধ্যে দেখাচ্ছি, চুন্নি একদম ছোট ছোট ঝিরি গুটির মধ্যে, অনেকে পছন্দ করে এটা।
হুম হুম একদম।
এটা আঁচল থাকছে, এটা ফুল বডি, পাটটা জাস্ট ওয়াও। আর এর কুচিটা একদম ইউনিক একটা কাজের মধ্যে থাকছে।
আচ্ছা
এটা থাকছে এর কুচিটা, কুচিটা একদম ইউনিক।
আচ্ছা,
হ্যাঁ, অনলি 5800 টাকায় চলে আসবে এটা।
5800 টাকা।
এটা রানির ওপর দেখাচ্ছি সেলফ, বলবো একটু ক্যামেরাটা দেখাতে। তাঞ্চের একটা কাজ আছে সেলফের মধ্যে, একটা কাজ পাবেন। এটা শুধুমাত্র এই শাড়িটারই আছে, অন্য কোনো ডিজাইনের মধ্যে এটা পাবেন না।
আচ্ছা
এটার কুচি আছে, এই যে এটা কুচিতে থাকছে না, সিম্পলের ওপর কুচিটা।
আচ্ছা
এটা সিলভার জরির ওয়ার্ক। এটা মেরুনের ওপর দেখাচ্ছি, ডিপ মেরুন বা চকলেট, পুরো একদম জরির ওয়ার্ক থাকবে। এটা অল ওভার একই কাজ, যেহেতু মিনা করা আছে তার জন্য এটা কোনো পাটলি হয় না, কুচি হয় না, এটা অল ওভার একই কাজের মধ্যে থাকছে।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটারই কিন্তু ব্লাউজ পিস আছে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস থাকছে, আর ব্লাউজ পিসের হাতায় এরকম কাজ পড়বে, হাতায় আর পিঠে।
আচ্ছা
এটা 6800 টাকায় চলে আসবে। একটা দেখাচ্ছি টু টোনের মধ্যে, দুরকম টোন থাকছে কালারটা, ডার্ক কালারের মধ্যে, আর এই জরিটা সিলভারও না গোল্ডেনও না, একদম কপার জরির মধ্যে থাকছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো একটু হাই রেঞ্জের মধ্যে, এগুলো সিলমার্কের আইটেম, গভর্নমেন্টের যে সিলমার্কের আইটেম থাকছে এগুলো। এটার দাম পড়বে মাত্র 12,900 টাকা, তার উপর 10% ডিসকাউন্ট পাবেন।
12,900 টাকা। আচ্ছা
স্কাই ব্লুর ওপর রেডের কন্ট্রাস্ট, ওটা আঁচল, এটা হচ্ছে বডি থাকছে, এটা পায়ের দিকের পাড় থাকবে এরকম, অল ওভার একই কাজ থাকবে, অল ওভার একই কাজের মধ্যে থাকছে।
আচ্ছা,
এটা 8900 টাকা, 8900।
8900 টাকা। আচ্ছা,
এই একটা দেখাচ্ছি হালকা মেরুন টাইপের কালার, কালারটা আর কাজটা দেখাতে হলো জাস্ট ও একদম ইউনিক কিছু পড়তে হলে জোয়ারদার শাড়ি হাউসে আসতেই হবে।
একদম।
বেনারসি কালেকশান একটা নতুন ডিজাইন দেখাই, যেহেতু এটা দেখাবো না ভেবেছিলাম, এ সপ্তাহের হিট ডিজাইন এবছরের,
আচ্ছা
তো দেখিয়েই দিই। এই যে রেডের মধ্যে কোয়ালিটি একদম বেস্ট থাকছে। এটা রেড হচ্ছে ফুল বডি, এরকম স্কাই ব্লু হচ্ছে আঁচল আর ব্লাউজ পিস যাচ্ছে।
আচ্ছা
কুচিটা জাস্ট দেখুন একদম ইউনিক।
আচ্ছা,
এর দাম থাকছে মাত্র 7200 টাকা।
7200 টাকা।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট থাকছে এটায়। একটা গ্রিনের ওপর, গ্রিন তো এখন ট্রেন্ডিং কালার, গ্রিন বা ম্যাজেন্ডা এগুলো এখন ট্রেন্ডিং কালার, উইথ কপার জরি থাকছে। এগুলো অল ওভার একই কাজের মধ্যে, ডবল পার্ট থাকবে, পার্টটা ডবল থাকছে।
এগুলো আপনার 10 থেকে 12-র মধ্যে চলে আসছে।
আচ্ছা।
এবার এই যে দুটো দেখাবো মোটামুটি 15-র ওপরে, এগুলো 15 থেকে 20-র মধ্যে চলে আসবে।
আচ্ছা।
ডবল পার্ট থাকছে এগুলো। আঁচলটা একদম ইউনিক, এতদিন আঁচল দেখেছেন পুরোটা একই কাজ, আঁচলেও দুরকম কাজ থাকছে।
আচ্ছা।
হ্যাঁ, এটা পুরোটা অল ওভার একই কাজ থাকছে, এই যে অল ওভার একই কাজ।
আচ্ছা।
এগুলো 15 থেকে 20-র মধ্যে চলে আসবে। একটা রেস্ট আমাদের সবথেকে বেস্ট পাঁচটার মধ্যে একটা দেখাচ্ছি, কারণ আর পাঁচটাও দেখাতে পারতাম, দেখায় না ডিজাইন কপি হয়ে যাওয়ার জন্য। তো এটা পাঁচটার মধ্যে একটা হিট ডিজাইন, এটা থাকছে 18,900 টাকা।
আচ্ছা, মাত্র 18,900 টাকার মধ্যে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাইরে রিটেল প্রাইস মিনিমাম 25 থেকে শুরু হয়, 25 থেকে 30 তার বেশিও রেঞ্জের এগুলো বিক্রি হয়। তো আমাদের যেহেতু এখানেই তৈরি হয়, আমরা একমাত্র কমে দিচ্ছি।
আচ্ছা।
জামদানি আমাদের 190 টাকা থেকে শুরু আছে, অনলি 190,
আচ্ছা, অনলি 190 টাকা স্টার্টিং। আচ্ছা, অল ওভার কাজ আছে তো?
ফুল অল ওভার কাজ।
আচ্ছা।
এই যে 190, এই যে 10 থেকে 15টা কালার থাকবে সবসময় অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার ভ্যারাইটি কত রয়েছে?
কিন্তু স্মার্ট শাড়ি।
একটু হাটের মধ্যে দেখিয়ে দিচ্ছি,
না, হলুদটা একটু ম্যালম্যালে।
230 টাকা এটা হাটে, এটা কোয়ালিটি অনেক বেটার হবে।
মানে সেম ডিজাইন, ওটা সফটের হার্ডের উপর চলে আসছে। আচ্ছা। আচ্ছা।
230 টাকার মধ্যে চলে আসবে এগুলো একদম।
আচ্ছা, 230 টাকা। আচ্ছা।
না গো, একদম ফিক্স ফিক্স। তারপরে আমাদের এত দূর এবার তো শাড়ি কিনলাম না, এতগুলো শাড়ি কিনলাম আমার সব।
এই একটা ডিজাইন চলে আসবে ফুল ঝরার মধ্যে, এগুলো অল ওভার কাজের মধ্যে।
আচ্ছা, পাতার উপর করা রয়েছে।
হ্যাঁ, এগুলো 250-র মধ্যে চলে আসবে, অনলি 250।
250 টাকা অনলি।
এর কিন্তু 15টা থেকে 20 গ্রাম কালার সবসময় পেয়ে যাবে।
আচ্ছা, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, হিউজ স্টক রয়েছে, একদম দেখাই যাচ্ছে হিউজ স্টক রয়েছে।
এই যে সেলফের এক কালারের ওপর জামদানি অনেকেই পছন্দ করেন, জরি ওয়ার্ক, মাত্র 350 টাকা, অনলি 350 টাকা একদম।
একদম। আচ্ছা, অনলি 350 টাকা। আচ্ছা, কলকা করা থাকছে।
কালার দেখিয়ে দিতে পারবে, পুরোটা কালার থাকছে এগুলোর মধ্যে।
আচ্ছা,
একটা নয়নতারার ওপর থাকছে, নয়নতারা খুবই পুরনো ডিজাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু খুব চলে, এখনও চলে।
খুবই পরিচিত, খুবই পরিচিত কাপড়। একদমই।
450 টাকায় হয়ে যাবে।
450 টাকা অনলি।
এখন একটা পাখি বেরিয়েছে একদম নতুনত্ব,
আচ্ছা।
এই যে পাখি,
আচ্ছা,
অনলি 450, 450 টাকায় চলে আসবে।
450 টাকা চলে আসছে।
এর কালার থাকছে, এই পুরোটা কালার থাকছে, এতগুলোর ওপর কালার থাকছে।
ডিজাইন। আচ্ছা।
যারা একটু এজেড মানুষ, একটুখানি কালার কম পছন্দ করেন, হোয়াইটের ওপর পরতে চাই, নরম, তার জন্য এগুলো একদম বেস্ট কালেকশান।
আচ্ছা, হোয়াইটের উপর ব্লু রয়েছে।
একদম 550 টাকায় চলে আসবে, এগুলো অল ওভার পাড়ের মধ্যে থাকছে প্রত্যেকটা।
আচ্ছা।
যারা করাত পরতে পছন্দ করে, কালারটা দেখুন জাস্ট ওয়াও, বাসন্তী হলুদ, 650 টাকার মধ্যে চলে আসবে, একদম 650 টাকার মধ্যে।
650 টাকা চলে আসছে।
ঘিয়াই লাল, অনেকে জামাই বরণ বা শাশুড়ি এরা খুব চয়েস করে এগুলো।
হুম হুম
ডিজাইনটা বলবো একদম ইউনিক ডিজাইন,
হুম একদম।
টোটাল হ্যান্ডমেড থাকছে এটা।
আচ্ছা, 750 টাকা চলে আসছে।
750 টাকা দাম থাকছে। দাম আজকে চ্যালেঞ্জ দামে থাকবে, চ্যালেঞ্জ একদম।
আচ্ছা, সব অফারের দাম রয়েছে। আচ্ছা,
অনেকে ব্ল্যাক লাভার আছে, কপার সরি, আর ডিজাইনটা একদম ইউনিকের ওপর থাকছে এটা, রোজ ঢাকায় ফুল অল ওভার কাজের মধ্যে।
হুম, কপার জরির উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা
850 টাকা দাম থাকছে মাত্র অনলি।
আচ্ছা, অনলি 850 টাকা চলে আসছে। আচ্ছা,
এরপর একটা ইক্কতের ওপর দেখাচ্ছি, ইক্কত ঢাকায়। কালেকশন প্রচুর রয়েছে, এ টু জেড আপনি দেখে শেষ করতে পারবেন না একদিনে এসে, সব দেখানো সম্ভব নয়, অসম্ভব।
একদম একদিনের মধ্যে এত রকম কালেকশন দেখানো অসম্ভব।
বলবো একবার হলেও শান্তিপুরে এসে জোয়ারদার স্যারের ভিজিট করতে, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটি। আর না, আপনি 1000টা দেখেও এক পিস নিতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।
বেছে নিতে হবে এর কোনো মানে নেই। আচ্ছা,
তো প্রচুর কালেকশান রয়েছে এগুলো সফটের মধ্যে, এগুলো সফটের মধ্যে।
হুম হুম, হিউজ স্টক রয়েছে একদম।
এবার কিছু হার্ডের মধ্যে দেখিয়ে দিই।
আচ্ছা
এই যে হার্ডের মধ্যে এগুলো
আচ্ছা
ফুল অল ওভার কাজের মধ্যে অনলি 450।
আচ্ছা, 450 হবে।
এটা পুরো আমাদের হার্ডের স্টক থাকছে, একবার দেখিয়ে তো বলবো।
হুম হুম,
পুরোটা প্রচুর প্রচুর ডিজাইন পাবেন, আপনি আসুন দোকানে, সব রকম। এদিকে তাঁত রয়েছে, হ্যাঁ তাঁত আমাদের এখানে মাত্র 200 টাকা থেকে শুরু।
আচ্ছা, তাঁতেরও রয়েছে। শান্তিপুর মানে তাঁতের শাড়ি বিখ্যাত একদম।
হ্যাঁ শান্তিপুর যে তাঁত 200 টাকা থেকে শুরু আছে, মোটামুটি 300, 400, 500-র মধ্যে প্রচুর ভালো ভালো ডিজাইন পেয়ে যাবেন তাঁতের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের ওদিকে সিল্ক হ্যান্ডলুম রয়েছে, সমস্তটাই দেখিয়ে দিচ্ছি চলুন।
আচ্ছা,
সিল্ক আমাদের এটা পুরোটা সিল্কের আউটলেট থাকছে। সিল্ক আমাদের এখানে মাত্র 350 টাকা থেকে শুরু রয়েছে, অনলি 350 টাকা।
হুম, একদম। আচ্ছা, অনলি 350 টাকা চলে আসছে। আচ্ছা, সফটের উপরে।
কোনো ছেঁড়া ফুটো, কোনো সেরা ফুটো এরকম কোনো অসুবিধা থাকবে না, ফুল গ্যারান্টি সমেত সিল্ক মাত্র 350 টাকা থেকে রয়েছে।
আচ্ছা,
একটু ভালোর মধ্যে যারা নিতে চান বেস্ট কোয়ালিটির মধ্যে এইসব আইটেমগুলো 1100-1200-র মধ্যে এগুলো একদম স্পেশাল আইটেম ব্যাঙ্গালোরের থাকছে, ফুল কালার গ্যারান্টি। আর কালার পাবেন, প্রত্যেকটা অডেল কালার পেয়ে যাবেন, 8 থেকে 10টা করে কালার পেয়ে যাবেন। মালবেরি রয়েছে এখনকার খুব ফেমাস আইটেম, মাত্র 450 টাকা থেকে মালবেরি শুরু।
হুম, একদম। অনলি 450 টাকা।
অর্গানজা রয়েছে এরকম 950 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা
পিওর পৈঠানি যারা চায় এরকম সিম্পল পাড়ের ওপর পৈঠানি, এরকম পৈঠানি সিল্কের ওপর 1550 টাকা।
আচ্ছা, মিনা করা রয়েছে। আচ্ছা,
বালুচুরি যারা চায় কম, আমাদের মোটামুটি 400, সব A to Z সিল্কের A to Z Jamdani.
মানে সব রকম আইটেম রয়েছে।
এই যে বালুচুরি কন্ট্রাস্ট এগুলো 450 টাকা থেকে শুরু আছে বালুচুরি।
আচ্ছা
এটা ছাপা হ্যান্ডলুম সমস্তটা আমাদের এখানে চলে আসবে। লিলেন বাটিকের ওপর থাকছে এগুলো, একদম হ্যান্ডলুম, এরকম ধরনের হ্যান্ডলুম পেয়ে যাবেন।
আচ্ছা, লিলেন বাটি।
মাত্র 350 টাকায়।
350 চলে আসছে।
হ্যাঁ একদম।
আচ্ছা, মিনা করা রয়েছে।
এরকম হ্যান্ডলুম থাকছে মাত্র 190 টাকায় একদম।
আচ্ছা, 190 টাকা। আচ্ছা, এমব্রয়ডারির উপরে
হ্যাঁ, এরকম প্রিন্টের ওপর থাকছে মাত্র 220 টাকায়।
220 টাকা।
14 হাত শাড়ি এগুলো, হ্যান্ডলুম মানে উইথ বিপি সবাই জানেন। এগুলো 14 হাতের মধ্যে রয়েছে।
হুম হুম অবশ্যই।
এছাড়াও সিকোয়েন্স পেয়ে যাবেন 195 টাকায়, অনলি 195 টাকায় 14 হাত শাড়ি, পুরোটা কাজ।
অনলি 195 টাকা। আচ্ছা আচ্ছা।
এবার আপনারা ভাববেন যে এত কমে কি শাড়ি হয়? হ্যাঁ হয়, কারণ এখানেই ম্যানুফ্যাকচার, এখান থেকেই বিক্রি।
হুম, একদম।
নিচে ম্যানুফ্যাকচার হচ্ছে, ওপরে সেল হচ্ছে, একদম ডাইরেক্ট আপনি এখান থেকে হাতে পাবেন, হাতে গরম শাড়ি, এর জন্য এত রকম।
আচ্ছা, হাতে পেয়ে যাবেন। আচ্ছা।
নমস্কার।